সারা সপ্তাহের কর্মব্যস্ততা আর একঘেয়েমি থেকে বেরিয়ে এসে মনে হয় একটা দিন একটু অন্য রকমভাবে কাটাই। উইকেন্ড ট্যুর বা একদিনের ট্যুরের জন্য অন্যতম সেরা জায়গা ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম। ঘন সবুজের মাঝে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, কোনো প্রবেশ মূল্য নেই। অদ্ভুত শ্বেত শুভ্র এই আশ্রমের মন্দিরটি দর্শনে আপনার মধ্যে একদিকে যেমন পবিত্র অনুভূতি জাগ্রত হবে, অন্যদিকে তেমনি এই আশ্রমে সর্বধর্ম সমন্বয়ের অনুভূতিও পাবেন। ফলে আপনাকে যেতেই হবে সেই শান্ত নিরিবিলি প্রকৃতির বুকে নির্মিত এই আশ্রমে। আজকের এই ভিডিওতে আমি জানাবো কিভাবে যাবেন, কতক্ষণ খোলা থাকে, ভোগ কিভাবে পাবেন, খরচ কত, এখানে থাকতে হলে কি করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আমরা প্রথমেই আসি কিভাবে আপনারা যাবেন লাহিড়ী বাবার আশ্রমে। মনে রাখবেন, আশ্রমের কাছাকাছি রেল স্টেশন হলো ব্যান্ডেল জাংশন। হাওড়া, শিয়ালদা বা রানাঘাট যে কোনো জায়গা থেকেই হোক আপনারা সরাসরি ব্যান্ডেল স্টেশনে চলে আসুন।
পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন, এটা ব্যান্ডেল লোকাল। আমরা ট্রেন দিয়েছে আমাদের 6 নম্বরে, আমরা এখান থেকে 1 নম্বরে যাব। যে ওপাশটা 1 নম্বর, 1 নম্বরে গিয়ে ওখান থেকে আমরা টোটো ধরবো। টোটো ধরে তারপরে আমরা প্রথমেই লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে যাব এবং তার ঐতিহাসিক গুরুত্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা 1 নম্বরের উদ্দেশ্যে রওনা দেই।
তো চলে এলাম ব্যান্ডেল স্টেশনের বাইরে। এখানে অটোগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই অটোগুলো ছাড়ে। তো আপনারা যদি শেয়ারে যান তাহলে 20 টাকা করে ভাড়া পড়বে, আর যদি রিজার্ভ করেন তাহলে 100 টাকা ভাড়া পড়বে। 100 টাকা একদম আপনাদের মন্দিরের সামনেই নামাবে, সেটা অবশ্যই অটোওয়ালার সঙ্গে কথা বলে নেবেন। যেহেতু আমাদের একটা টিম ছিল, ফলে আমরা কিন্তু অটো রিজার্ভ করেছিলাম। তো উঠে পড়লাম অটোতে।
ব্যান্ডেল স্টেশন থেকে লাহিড়ী বাবার আশ্রমের দূরত্ব 5 কিলোমিটার। তো শান্ত প্রকৃতির মধ্য দিয়ে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। দেখুন, এখানে আমাদের অটো নামিয়ে দিল। নেমে এখানে অনেক দোকান আছে, একটু চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে আমরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো।
ইয়ে কোথায় উত্তম?
আর পাশে দেখুন, মন্দিরের ঠিক পাশে অনেক আম বাগান আছে, এখানে পিকনিক করা যায়, পিকনিক স্পট ভাড়া দেয়। সেই ব্যাপারটি আমি পরে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আগে চলুন মন্দিরটি দেখে আসি।
হ্যালো, আমরা পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রম। এই সামনে দেখছেন লাহিড়ী বাবার আশ্রম। এটা আসলে আধারালয় নামে পরিচিত। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর নাম অনুসারে লাহিড়ী বাবা নাম হয়েছে। তো আমরা এখানে প্রবেশ করব। এখানে কিন্তু কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। আর মহিলাদের প্রবেশের জন্য মাথায় একটা গামছা বা কাপড় দিয়ে যেতে হয়। আর এর সামনে যে দেখতে পাচ্ছেন এই বিস্তৃত একটা প্লেস, এইখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এ পরপর আমবাগান আছে, এই জায়গাগুলো পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এই দেখুন এখানে সব আমবাগানগুলো আছে, এগুলো পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হয়। আর এটা সেই আশ্রম, ভেতরে অপূর্ব সুন্দর মূর্তি আছে এবং অপূর্ব শান্ত পরিবেশ। চলুন আমরা ভেতরে যাই। ওনারা ভেতরে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না। চলুন এবার আমরা আসো।
তো আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম আশ্রমের ভেতরে। মনে রাখবেন, প্রবেশ করতে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না। তো প্রবেশদ্বারে দুটি হাতি রয়েছে, যাদেরকে দেখে মনে হয় যেন যারা দর্শনার্থী তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে। দেখুন, বাঁদিকে একটা হাতি আছে, ডান দিকেও কিন্তু একটা হাতি আছে। আর অদ্ভুত লতা গাছের গেট, যেটা দেখে মনে হয় একদম প্রকৃতির মধ্যে আমরা চলে এসেছি। সে অপূর্ব সুন্দর দেখুন গেট। তো এই গেট বেশ কয়েকটা আছে, ওই কয়েকটি গেট পেরিয়ে আস্তে আস্তে ভেতরে চলে যাবেন। তো এই ভেতরে যাওয়ার পরে আপনারা আরেকটু গেলেই ডান দিকে দেখতে পাবেন অনেকগুলি রাজহাঁস রয়েছে, বড় বড় রাজহাঁস। এইবার এগোতে থাকবেন আর অপূর্ব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
বিতু দেখ, বিতু দেখ, হাঁসগুলোকে দেখ।
ডান দিকে দেখুন রাজহাঁস রয়েছে, সেটা অপূর্ব সুন্দর। তো এই হচ্ছে হাতি, যারা সাদরে অভ্যর্থনা জানাবে আপনাকে। আর এখানে আর একটা হাতি। আর দেখুন ফুলে ভরা জায়গাটি, ফুলে ভরা।
এটা তো দেখিয়েছি। এটা পার করে, অর্থাৎ রাজহাঁসের এই খাঁচাটা দেখালাম। এবার এটা পার করে যখন সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকবেন, ফুলে একদম মন ভরে যাবে আপনার। তো যাই হোক, তো প্রকৃতির বুকে এত সুন্দর একটা আশ্রম, মানে কল্পনাই করা যায় না। তো আরেকটু এগোতেই আরও সুন্দর একটা জিনিস যেটা দেখলাম, যে দেখাচ্ছি আপনাদের।
বাবা দেখ এই দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখ।
দেখুন বাঁদিকে খেয়াল করুন, বাঁদিকে কিন্তু মা দুর্গাকে বহন করে নিয়ে যাচ্ছে কোনো এক মন্দির বা প্যান্ডেলের উদ্দেশ্যে। সেই বার্তাটি এখানে আছে, অর্থাৎ শরতের আগমনের একটা বার্তা কিন্তু এখানে আছে। এবং
তো এইখানে রয়েছে একটা অপূর্ব সুন্দর দুর্গা মূর্তি, আর কিছু পাখি দেখতে পাচ্ছেন যে এখানে টার্কি পাখি রয়েছে, এই যে টার্কি পাখি। তো এটা কি দুর্গা মূর্তি? কৌশিকী জগদ্ধাত্রী।
তো এটা হলো কৌশিকী জগদ্ধাত্রীর মন্দির। এখানে মায়ের পূজা শুরু হয়েছিল 2014 সাল থেকে। দেখুন কি অপূর্ব সুন্দর মন্দির এবং মায়ের মূর্তি এখানে রয়েছে। এর অপর পাশে রয়েছে কৃত্রিম ঘাসের তৈরি অপূর্ব একটা মূর্তি। পরপর দেখতে পাবেন, যেদিকেই তাকাবেন এক অদ্ভুত সৃষ্টি আপনারা দেখতে পাবেন। তো এরপরে আপনারা ভোগের কুপনটা অবশ্যই কেটে নেবেন। এইখান থেকে ভোগের কুপন কাটতে হবে এবং কুপন পাওয়া যাবে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এর মধ্যেই কিন্তু আপনারা কেটে নেবেন, পরে কিন্তু পাওয়া যাবে না। আর ভোগ খাওয়ার সময় সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত। তো এইখান থেকে
এই মন্দিরে প্রসাদ খেতে চাইলে এইখান থেকে কুপন পাওয়া যায়। কুপন মূল্য 80 টাকা। এটা আপনারা আগে প্রবেশ করে আগে কেটে নেবেন, তারপরে মন্দির দর্শন করবেন।
তো বাচ্চারা যদি যায়, বাচ্চাদের মানে এন্টারটেনমেন্টের জন্যও কিন্তু অনেক কিছু এখানে আছে। একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, আর কৃত্রিম ঘাসের তৈরি মায়ের কোলে শিশু, সেটাকেও আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে দোলনা আছে। মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের মতো যাবতীয় ব্যবস্থা কিন্তু এখানে আছে। আর যদি মনে করেন কেউ এখানে এসে থাকবেন, তাহলে কিন্তু এখানে রুম ভাড়া পাওয়া যায়। রুমটা অনলাইনে আপনারা বুকিং করে নেবেন, অনলাইনে বা ফোন করে বুকিং করে নেবেন। বুকিং নাম্বার হচ্ছে, ঘর বুকিং নাম্বার হচ্ছে 794 এবং 9143750635 এই দুটি নম্বরে ফোন করে আপনারা রুম বুকিংয়ের জন্য যোগাযোগ করে নেবেন। চলুন এবার বাকি জায়গাটা ঘুরে দেখি। সমগ্র রাস্তায় ওই অদ্ভুত সুন্দর আলপনা কিন্তু আপনারা দেখতে পাবেন। একদম রাস্তা জুড়ে এই আলপনা কিন্তু আঁকা রয়েছে। তো এই যে মায়ের মূর্তিটা, মা দুর্গার মূর্তিটা, এর বাপাশ দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে আপনারা যাবেন। প্রথমেই মূল মন্দিরে না গিয়ে এখান দিয়ে আগে যাবেন, এর যে পাশের রাস্তাটা ধরে, এই দেখুন এই রাস্তা ধরে যাবেন। এখানে গেলে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে এই মন্দিরটি সর্বধর্মের সমন্বয়ের একটা বার্তা বহন করে। দেখুন এইখানে মুসলিমদের প্রার্থনা কক্ষ রয়েছে, মুসলিম বা ইসলাম ধর্মের প্রার্থনা কক্ষটা এখানে রয়েছে। এইবার এখান থেকে আরেকটু গেলে বাঁদিকে রয়েছে খ্রিস্টানদের প্রার্থনা কক্ষ বা চার্চের একটা ক্ষুদ্র সংস্করণ আপনারা দেখতে পাবেন। এরপরে আরও কিছুটা যদি যান তাহলে দেখুন, মানে পরপর আমি কিন্তু প্রত্যেকটা অংশ দেখাচ্ছি বলে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি প্রত্যেকটা অংশ দেখাচ্ছি। আর মাঝে মাঝে তো এরকম অপূর্ব মূর্তি আপনারা দেখতেই পাবেন। আর এই দেখুন ডান দিকে এখানে মহারাজ, যোগী মহারাজ শিক্ষা দিচ্ছেন তার শিষ্যদের মধ্যে, সেই মূর্তি আপনারা দেখতে পাবেন। দেখে নিলেন। এবার আরও কিছুটা যখন এগিয়ে যাবেন, পরপর এরকম কিন্তু মন্দির রয়েছে এবং প্রত্যেকে একটা আলাদা আলাদা বার্তা বহন করে। এইখানে দেখুন একটা ছোট মন্দির রয়েছে এবং এই মন্দিরটি দেখুন বাবা লোকনাথের মন্দির, বাবা লোকনাথের মূর্তি এখানে পূজিত হচ্ছে। তো আমরা আরও একটু এগিয়ে যাব। এটা লোকনাথ বাবার মন্দির থেকে আরেকটু যদি এগিয়ে যাই, এখানে দেখুন অদ্ভুত সুন্দর একটা নৌবহর দেখতে পাচ্ছেন, কৃত্রিমভাবে ছোট্ট জলাশয় তৈরি করে কি কারুকার্য দেখেন। কারুকার্য দেখে সত্যিই মুগ্ধ হতে হয়, প্রতি মুহূর্তে মুগ্ধ করে দেয় এই কারুকার্য। তো এইবার আমরা আরেকটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে গেলেই এখানে অপর একটা মন্দির আপনি দেখতে পাবেন এবং এই মন্দিরটি দেখুন, এই মূর্তিটি খুব সম্ভবত সর্পমহারাজ বা সর্পদেবতার মূর্তি, অপূর্ব সুন্দর। আমি সঠিক নামটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এইবার লাস্টে যদি আমরা এই দেখুন, এখানে প্রচুর সবজি কাটা হচ্ছে, সব কিন্তু ভোগ প্রসাদের জন্য প্রচুর। সেই জায়গাটাই আমরা চলে এসেছি। আর এইখানে একটা সুন্দর ব্রিজ আছে, নিচে ছোট্ট একটা জলাশয় মতো আছে। এই ব্রিজ পার হয়ে যে মন্দিরটি আমরা দেখছি, চলুন দেখাই, সেটা হচ্ছে মহাদেবের মন্দির। এই দেখুন, স্বয়ং এখানে উপবিষ্ট। এবং এই মূর্তিটি দেখুন, তাহলে দেখে নিলেন সমস্ত দেবদেবীদের মূর্তি এখানে আছে। বিভিন্ন ধর্মের সমন্বয় কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর এইবার যদি আবার রাস্তা ধরে এগিয়ে যাই, এখানে একটা উপাসনা কক্ষ রয়েছে। এখানে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি রয়েছে। যদিও এখানে ভিডিও করা বারণ বলে আপনাদের আমি ভেতরটা দেখাতে পারলাম না। আর এর যে সাইড দিয়ে এর ঠিক বাঁ পাশে একটা রাস্তা চলে গেছে উপাসনা কক্ষের। তো এইখানে এই রাস্তা ধরে সোজা যেতে হবে, তাহলেই আপনারা লাহিড়ী বাবার যে বড় মন্দিরটা, শ্বেত শুভ্র মন্দিরের কথা আমি বারবার করে বলেছি, সেইখানে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে চলি এই রাস্তা ধরে। কিছুটা এগোনোর পরে কিন্তু এই রাস্তা থেকেই ওই শ্বেত শুভ্র মন্দিরটা দেখুন দেখা যাচ্ছে। তো আমরা আরও এগোই, আরও ভালো দেখতে পাবো। তো সামনেই দেখুন ভিড়, এইখানে জুতো রাখার ব্যবস্থা আছে। তো জুতো রাখতে কিন্তু 2 টাকা করে নেয়।
ঢুকতে গেলে আপনাকে এইখানে জুতো রেখে তারপরে ঢুকতে হবে, জুতোটা খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা এখন জুতো খুলে একটা জায়গায় রাখছি, তারপরে মন্দিরের ভেতরে ঢুকছি। তবে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা করা নিষিদ্ধ, তাই ভেতরটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না।
মন্দিরের ঠিক সামনে রয়েছে একটা সুন্দর রথ এবং অশ্ব দৌড়াচ্ছে। এ একটা খুবই সুন্দর একটা দৃশ্য। আর এই রথের ঠিক পেছনটাই লাহিড়ী বাবার সে বিখ্যাত মন্দির। আমরা এবার আস্তে আস্তে ভেতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাতে থাকবো।
এই সেই বিখ্যাত মন্দির, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী নদিয়া জেলার ঘূর্ণিতে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতামাতার কনিষ্ঠ পুত্র। মাতৃবিয়োগের পর ঘরবাড়ি বন্যায় ভেসে গেলে তিনি সপরিবারে বারাণসীতে চলে যান। তিনি বারাণসী কলেজে লেখাপড়া করেন। কর্মসূত্রে হিমালয়ের রানীক্ষেতে যান। ওখানেই বাবাজি মহারাজের দর্শন লাভ করেন এবং দীক্ষা গ্রহণ করেন। তার দেহত্যাগের পর তার শিষ্যরা এই আশ্রমের দায়িত্বভার সামলাচ্ছেন। মূল মন্দিরটির ডান পাশে রয়েছে রাম সীতার মন্দির। দেখতে পাচ্ছেন রাম লক্ষ্মণ সীতার মূর্তি, তারা এখানে প্রতিনিয়ত পূজিত হয়।
আমরা এখন রয়েছি লাহিড়ী বাবার মূল মন্দিরের সামনে। এই দেখুন শ্বেত শুভ্র অপূর্ব সুন্দর এই মন্দির। দেখুন শ্বেত শুভ্র অপূর্ব সুন্দর এই মন্দির, অপূর্ব কারুকার্য। এবং মন্দিরের নিচের দিকটা দেখুন, অনেকটা পাঞ্জাবের অমৃতসর মন্দিরের মতো কাঠামোটা। এখানে আসলেই মনটা একটা অপূর্ব শান্তিতে ভরে ওঠে। এবার আমরা ভেতরে প্রবেশ করব মন্দিরের। এখন এই ভেতরে ঢুকে কি এইখান দিয়ে বেরোনো যাবে না অন্য জায়গা দিয়ে বেরোবো?
এক্সিট ওই তো ওই গেটটা দিয়ে বেরোতে হবে।
হ্যাঁ না, এখান দিয়ে ঢুকে রাস্তা বেরোনোর
এক্সিট ওই সাইড। ওটা দিয়ে মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ না।
আছে অ্যালাউ না, মানে এখান দিয়ে ঢুকে বেরোনোর রাস্তাটা এটাই, তাই তো?
হ্যাঁ, বেরোনোর একটা রো, দুটো রো করা আছে, এক সাইড দিয়ে ঢোকা, এক সাইড দিয়ে বেরোনো।
আচ্ছা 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 আচ্ছা,
আর আন্ডারগ্রাউন্ডে মেন মন্দিরটা তলায়।
মেন মন্দিরটা আন্ডারগ্রাউন্ডে। আচ্ছা, ওইটা ওখানে লাহিড়ী বাবার মূর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি মন্দিরের ভেতরে কি আছে?
মন্দিরের ভেতরে লাহিড়ী বাবার পরম্পরাদের পরপর পরপর যে পরম্পরা আছে তাদের মূর্তি আছে,
আচ্ছা, তাদের মূর্তি আছে। এমনি ঠাকুরের কোনো মূর্তি আছে?
ঠাকুরের মূর্তিও আছে। দেখুন, যান ভেতরে গেলে নাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভেতরে প্রবেশ করতে গেলে যেহেতু ফটোগ্রাফি নিষিদ্ধ, এখানে জল আছে, এই জলে পা ধুয়ে তারপরে প্রবেশ করতে হয়। এখানে মোবাইল বন্ধ রাখতে হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন যে এখানে জল আছে, জলে পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে।
দেখুন রয়েছে জল, এই জলে পা ধুয়েই আপনাকে মন্দিরের ভেতরে ঠিক এই রাস্তা দিয়েই প্রবেশ করতে হবে। চলুন প্রবেশ করি, বেরিয়ে এসে বলছি কি কি দেখলাম।
মূল মন্দিরের ভেতরটা ঘুরে আসলাম, অপূর্ব সুন্দর এই ভেতরটা, আর একদম শান্ত পরিবেশ।
মন্দিরে গর্ভগৃহে আছে লাহিড়ী বাবার মূর্তি, এছাড়া আছে গৌতম বুদ্ধের মূর্তি। আর কি আছে, আর কি দেখলাম ভেতরে?
আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এবং অপূর্ব অন্যান্য আরও অনেক সুন্দর সুন্দর মূর্তি দেখবেন, কালীমাতার মূর্তি, দুর্গা মাতার মূর্তি।
হ্যাঁ
তাছাড়া চারিদিকে যেভাবে সুসজ্জিত, আপনারা আসলে অবশ্যই অবশ্যই আপনাদের মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা একবার আসুন, নিশ্চয়ই দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগবে। তা সবাই বলছে, এখানে যারা এসছে সবাই বলছে ভালো ভালো লেগেছে। তাই জন্য আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা আর একবার আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম শান্ত নীরব পরিবেশ, অপূর্ব সুন্দর এই মন্দির। এখানে একটা ঘন্টা আছে, সবাই দেখছেন ঘন্টা বাজাচ্ছে।
মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে অবাক লাগে, কারণ মন্দিরটিকে দেখে মনে হয় যে জলাধারের গভীর থেকে মন্দিরের সামনে এক অদ্ভুত দর্শন গোপুরম রয়েছে। এই যে স্বর্ণালী স্তম্ভটা একদম দক্ষিণ ভারতীয় বিভিন্ন মন্দিরে কিন্তু এটা দেখা যায়। অর্থাৎ এখানকার মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দিরের প্রভাব কিন্তু রয়েছে। মন্দির থেকে বেরিয়ে এসে বাইরেই এরকম মেলা হচ্ছে। এটা ডিসেম্বরে শেষের দিকে এই মেলাটা হয়, বেশ কয়েকদিন ধরে চলে। যদি আপনারা ডিসেম্বরে আসেন তাহলে কিন্তু এই মেলার আনন্দও উপভোগ করতে পারবেন। দেখুন,
বেরিয়ে এলাম লাহিড়ী বাবার আশ্রম দেখে। আর এই সামনেটায় একটু হাট বসেছে, হাট সব জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। খুলে গেছিলাম জুতোটা কিন্তু এইখান থেকে সংগ্রহ করতে হবে। যে জুতোটা আমরা খুলে গেছি সেই জুতোটা এখান থেকে আপনারা সংগ্রহ করবেন। উত্তম, এই জুতো কত করে নিল? ও, 2 টাকা করে নিয়েছে জুতোতে। ফলে এখান দিয়ে আপনারা জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। আর ওপাশটা রেখেছিলাম, আর এই পাশ দিয়ে আমরা জুতোটা পেয়ে গেলাম, 2 টাকা করে নিল। আর এখানে হাটটা দেখতে পাচ্ছেন, ছোট একটা হাট মতো বসেছে, অনেকগুলো স্টল এখানে দেখতে পাচ্ছেন। চা, কফি বা পাঞ্জাবি শাড়ি, কুর্তি, পাঞ্জাবি শাড়ি কুর্তি সব সেল হচ্ছে।
এই রাস্তা ধরে আরেকটু এগোলেই কিন্তু মন্দিরের মূল ক্যাম্পাসের বাইরে চলে আসবেন এবং এখানে যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভোগ খাওয়ার লাইন। ওই নির্দিষ্ট ঘরে এই লাইন করেই প্রবেশ।
ভোগের সামনে চলে এসেছি, এটা হচ্ছে ভোগ খাওয়ার লাইন। ওই দেখো রুমে সবাই প্রবেশ করছে দেখুন। আর এটা ভোগ খাওয়ার একটা বিশাল লাইন পড়েছে, ওই অত অব্দি, ওই শেষ অব্দি লাইন। এটা হচ্ছে ভোগ খাওয়ার লাইন। একে একে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আপনাদের আজকের মেনুটা বলছি যে কি কি আছে ভোগে, ঠিক আছে?
প্রসাদে থাকে ডাল, ভাত, সবজি, ফুলকপি, আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। অসাধারণ রান্না, খেয়ে একদম মন ভরে যাবে এবং যত চাইবেন ওরা কিন্তু সাফিসিয়েন্ট দেয়।
এটা হচ্ছে ভোগের ঘর, এখান থেকে ভোগ খাওয়া হয়। তো ভোগ কেমন খেলে?
ভালো খেলাম।
ভোগ খুব ভোগ, হ্যাঁ, ফুলকপির তরকারি, হ্যাঁ, পাঁপড় এবং পায়েস, খুব সুন্দর ভোগ।
বিভিন্ন আইটেম রয়েছে, দু রকমের সবজি, ডাল, পাঁপড়, চাটনি, মিষ্টান্ন।
আমরা ভোগ খেলাম। আপনারা আসলে অবশ্যই এখানে লাহিড়ী বাবার আশ্রমে যদি আসেন অবশ্যই ভোগ খাবেন, খুব সুন্দর রান্নার ব্যবস্থা।
তো এর পরের গন্তব্য ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া, অবশ্যই সেটা পরের ভিডিওতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরের অপর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।